কারা? বলে এরা আহলে সুন্নাত ওয়াল জামাত। হ্যাঁ, সুতরাং আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতর দাবিদার, ইটা সম্বন্ধে কইলাইছইন, কিলা অইলে অইতো, কিলা না, আপনার কিলা আমরা নমাজ পড়িতাম, কিলা রইতাম, কিলা চলতাম, ড্রাগস, মদ, যত বাজে খাসলত, ইটা আমরা সরাইতাম, ইটা আমরারে কইলাইছইন। আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত যদি অই, এখন কেউ কেউ অনো হুনছি আমি আইবার সময় কেউ কেউ কইতরা আহলে সুন্নতর মানুষ কম, আস্তা পৃথিবীর মানুষ আহলে সুন্নত ওয়াল জামাত, তুমার অনো চাইরগু দেখিয়া বুঝ পারায়।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! আহলে সুন্নাত ওয়াল জামাত! আহলে সুন্নাত ওয়াল জামাত!
এখন জানেও জিগায়, তাইনও কইন, তাইনও আহলে সুন্নত। ই তো আরো ঠেকা, এখন চিনতাম কিলা? ই যার জয় অয়, তার ফুয়া সবে লয়, অলা নানি? এখন আহলে সুন্নতর জয় অইছে, যারে জিগাও তাইন কইন, "ই আমরা আহলে সুন্নত নায়।" আগে কইতা আহলে সুন্নত, তো আমরা কইলাম, আচ্ছা, হুনো রে বা, অইবো। আচ্ছা, আপনার, ও, আচ্ছা, হুনো, মাতিও না। হ্যাঁ?
না, তোরা মুখ আগে কইলে হবো, তোরা ভাই।
তো আচ্ছা, এখন জানে জিগাই, তাইন কইন, তাইন আহলে সুন্নত, ঠিক আছে, বা আহলে সুন্নত আমার বাপর দল না, নবীর দল, বেজা নাও, কোনো বাধা নাই, কোনো বাধা নাই। অইলে আহলে সুন্নত যারা, এরা নবীর ঘরে থাকবা। ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। কিয়ামতর দিন আমি প্রত্যেক মানষরে তারার ইমাম ধরিয়া ডাকিমু। অউ আয়াতরে তফসির করতে গিয়া তফসিরে ইকলিল আলা ইস্তেমবাতিল মাসাইলর মধ্যে ইমাম জালালউদ্দিন আব্দুর রহমান ইবনু আবি বকর ইবনে মুহাম্মদ সুয়ুতি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছইন যে আহলে সুন্নত ওয়াল জামাতর ইমাম অইলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যেদিন ডাক দেওয়া অইবো ইমামরে ধরিয়া মুক্তাদি অগুন ঘরে থাকবা। মাত বুঝছইন না নি আপনারা? আমরা আহলে সুন্নতর মানুষ নবীর ঘরে থাকমু। এখন বউত সময় এক গুরুয়ে কইন যে আহলে সুন্নতর মানষে নমাজ পড়ইন না। হাছা নি, ইটা আপনারা পাইলেন? ও, ইটা কইতা। আপনারারে গালিতা, আপনারা হুনতা। এগু ঠিক আছে। স্কুলো মিড ডে মিল দিছে, মিড ডে মিল, মাদানকুর খানি। যদি নাম থাকিয়া থাকে আর একদিনও স্কুল যায় না, এগুরে খানি দেওয়া অইবো না, না? দেওয়া অইবো। আমরার নাম আছে স্কুলো, যাইতাম পারি না, তেও খানি খাইমু, তুমার নাম থাকে না, তে তোর নাম।
কথা হাছা না নি? সুতরাং আহলে সুন্নত ওয়াল জামাত অইয়া থাকলো আল্লার নবীর জমাত। আপনারার গেছে অনুরোধ, আপনারা সবে মিলিয়া চলইন জানি। আমার আজিজ, আমার আনোয়ার, মৌলানা আনোয়ার তাইন কইছইন যে আমরার মাঝে কুনু সময় যদি কুনু জাতীয় মতানৈক্য অয়, মতান্তর অয়, মনান্তর অইতো না, মতান্তর অয়, তে ইগু কুনু অসুবিধা নাই, ইগু অয়। যেমন বেটিন্তর লাগি কুনু নবী নাই, ইমাম শাফি রহমতুল্লাহ তাআলা আলাইহি কইছইন, হযরত মরিয়ম আর হযরত আসিয়া অইলা নবী, এর লাগি তাইন আহলে সুন্নত থাকি বার অইছইন না। চাইর তকবিরে আপনার নমাজ পড়িতো, ইয়র নমাজ, জনাজার নমাজ। হযরত যায়েদ ইবনে আরকম রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ে কইছইন পাঁচ তকবিরে পড়িতো। সুতরাং ইজমা অইগেছে চাইর তকবীরর উপরে, এত সত্ত্বেও তাইন কইতরা কুনু অসুবিধা নাই। শামী কিতাবো আল্লামা ইবনে আবিদিনে আনছইন যে পাঁচ তকবীর কেউ যদি দিলাইন, তে ঘরে মানুষ যারা অইতা, তারা ইক্তেদা করতা না, নমাজ অইযিবো। তে এতে বুঝা গেল, সামান্যতম যদি এমনে এমনে অয়, ইটা গিয়া অসুবিধা অয় না। আপনারা সবসময় মনো রাখবা, আপনার মত অন্তর অইতো পারে, মতান্তর অইতো পারে, কিন্তু মনান্তরটা অয় না, যে মনর অন্তর অয় না জানি। অউ গিয়া আমরা আগুয়াইতাম পারমু। আইজ ইনো যেটা পড়িছইন ইকলাইন, আমারে আগে তাইন তাইন দেখাইছইন গত শনিবারে। আমি দেখছি, অনো আমার দুইটা কথা আমি অবশ্য তান তানরে কইছিলাম, খেয়াল করছইন না, সংখ্যালঘুদের অধিকার সুনিশ্চিত করা। আমি কইছিলাম সংখ্যালঘুদের সংখ্যানুপাতে চাকরির ব্যবস্থা করা, চাকরি দেওয়া, তারার সংখ্যা যত আছে অগু হিসাবে। তো এগু একটা তো অইছে, বাঙ্গা অইছে না। তো বাঙ্গা না অওয়ায় হাবুয়ে খেয়াল করতা নায়, ঠগিয়া যাইবা গিয়া। সংখ্যালঘুতে সংখ্যালঘুদের বিভিন্ন প্রতিষ্ঠানে ভর্তি সংরক্ষণের ব্যবস্থা করা, এগুও ঠিক আছে। সবর সংরক্ষণ আছে, আমরার নাই, আমরার নাই। আমরা অইলাম তৃতীয় শ্রেণীর নাগরিক, 3 নম্বর শ্রেণীর নাগরিক। বুলে, হারা উমর হুনলাম 2, আর এখন আপনে কইন কি 3? বুলে, জি অয়। দেশর বড় যত বড় জাত আছলা, তাইন তাইন অইলা 1 নম্বর, দলিত যারা, তারা 2 নম্বর, আর মুসলমান যেগুন, ইগুন 3 নম্বর। সুতরাং আমরা 3 নম্বর, অউ হিসাবে আমরার একটা ভর্তির ব্যবস্থা করা উচিত আছলো, বালা আছলো। তো হয়ে যাউক, আইজ আমরা অত্যন্ত খুশি যে আমরা ইনো আছি, আইছি, এবং আমরা আল্লার নবীর জমাতটারে দেখউক্কা, যেগুলো আমরার করিয়া গেছইন, থইয়া গেছইন, ইগুলো গেছইন গিয়া। হযরত মৌলানা ফারুক সাব বহুত দান আছে ভদ্রলোকর, বহুত দান আছে। আমার ভাই আব্দুর রহমান, সৈয়দ আব্দুর রহমান দান আছে, যত আপনার আমরা বহস করছি, প্রায় হানো সৈয়দ আব্দুর রহমান লগে আছলা। তো যাউক, ও ইটা মানষর দান আছে, ইটার লাগি দোয়া করইন জানি, এরার লাগি দোয়া করইন জানি, এরা করি থইয়া গেছলা করি আইজ আমরা ধরতাম পারছি না, বেটু পাইলাম না অনে কুন্তা, খালি কুন্টাইলাম অনে, লাভ অইলো না অনে। এখন অইলো মাত, আমরা যে এই আহলে সুন্নত ওয়াল জমাতর যে আলিম অকল আছইন, তান তানরে আমি অনুরোধ করমু, আপনারা কিতাব বেশ করি ছাকুয়া। যার মনে যেটা মুসলা দিয়া মানু নষ্ট করি লাভ নাই। ও বাংলাদেশ কিগু এগু বার অইছে, কইছে রসুলুল্লাহরে বিশ্ব নবী কইলে বুলে যে ইমান যাইবো কিনা কিতা কইছে। মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলম, এরে কইন আল্লাহ ব্যতীত আলম, কুরসিও আলম, আপনার আল্লাহর আরশও আলম, সবটা আলম, জিন্নাতও আলম, মানুও আলম, ফিরিস্তা আলম, সবর লাগি আল্লাহর নবী অইয়া থাকলা রহমত। আর হি বেটায় কয়, ও নবীর লাগি নবীরে বুলে রহমত কইলে, ও বিশ্ব নবী কইলে ইমান যাইবো গিয়া। তো ইটা ওলা শুরু অইছে, ওলা অইবো, ওলা বার অইবো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, "ওয়ালা ইয়াজালুনা ইয়াখরুজুনা হাত্তা ইয়াখরুজা আখিরুহুম মা মাসিহিদ দাজ্জাল।" ওলা কুটি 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 দল অকল অনবরতে বারইতে থাকবা, বারইতে বারইতে লাস্টে যেগুন আছইন, ইগুন গিয়া দজ্জালর লগে মিলি যাইবা। ইগুইলা অইবো। এর লাগি আপনারা গাবড়িবা না কুন্তা, গাবড়িবার কুন্তা নাই। আমরা যতদিন আছি, যত মোকাবিলা করা লাগে, এইগুলান করি যাইমু। আপনারা খালি লগে থাকইন জানি, থাকবায় নি না দৌড় দিবায়? না, জানতাম চাইয়া। হ্যাঁ, আমরা ইটা ভোটর সময় কই, যেমন আমার আব্দুল করিম আছইন, "সাজু মিয়া আগে বাড়ো, হাম তুমারা সাথ হ্যায়", মাইর লাগলে, আচ্ছা, জান লাগলে জান দিব, মাইর লাগলে দৌড় দিব, ইগু না, ইগু না। মাইর লাগলে লগে আছে, অগুত থাকি। এখন রইল মাদ্রাসা অকল। মাদ্রাসা অকল সম্বন্ধে আপনারা হুনাইর বিধায়ক যেখান করছইন, হুনাইর মানুষ তান গেছে কৃতজ্ঞ থাকা উচিত। মিটিংও আমি আমার মৌলানা আব্দুল নূর সাহেব আমরা আসলাম, যে পরিমাণ মাত কথা অইছে আর কি, এই যে পরিমাণ চেষ্টা করছইন করিয়া নেয়া জিনিসটারে আটাইয়া আনছইন, তারা আপনার ইটা সাংঘাতিক রকম এক কাম করিয়া বল। আর আপনার DGP, director general of police, এই আপনার কইলা যে আপনারা সিসিটিভি দেন, আমি কইলাম লাগাইন, আপনারা লাগাইন। বুলে, আমরা লাগাইতাম কইলে, বুলে, আমরা পয়সা কানো পাইতাম, দেশ থাকি পয়সা তুলিয়া আনি, আমরা ভিক খুঁজিয়া আনি, সিসিটিভি কানো পাইতাম, দেইন আপনারা লাগাইন। যাউক, ও ইটা মাতো গিয়া কিন্তু আপনারার আব্দুল করিম সাহেবে যথেষ্ট সাহায্য করছইন মাদ্রাসার ব্যাপারে। এর লাগি তানে আমরা অন্তত মাদ্রাসার যারা আছি, আমি তো সরকারি মাদ্রাসার এমপ্লয়ি, আপনারার খাসিজার কুন্তা নাই, কিন্তু আমি প্রত্যেকটা মিটিংও গেছি, মরি মিটিয়াও গেছি। অউ হিসাবে গিয়া আমরা তান গেছে দিও রাখি, তান গেছে ঋণী যে তাইন আমরারে এই যত বড় একটা কাম করিয়া দিয়া দিছইন, এগু একমাত্র আমরা। আর আহলে সুন্নতর বলে একমাত্র হিনো তো তাইন আছলা, আর বাকি আরো আলিম অকল বেজান আছলা, মাতিবার ক্ষমতা কেউরও রইছে না। থুড়া বহুত আল্লায় আমারে দি মাতাইছে, আমি ডিজিপিরে প্রশ্ন করছি যে আপনে কইন চান, এক ঘরো যুদি উলস হামায়, ইংরেজিতে করছি, এক ঘরো যুদি উলস হামায়, তে মালিকে কিতা করে, ঘর জ্বালাইলায় না উলস বার করে, কুনটা মাতিছইন না। অউ যে তুমি কদিন বাদে বাদে খালি ভাঙ্গিয়া ফালাই দেয় মাদ্রাসা কইয়া, সন্ত্রাস হামাই গেছে, মানু অগু বার করো না, বার করিয়া ফালাও না, তে তো অইবো। শুকুর আল্লার, আল্লার লাখ শুকুর, আহলে সুন্নাত ওয়াল জামাতর কুনু মেসাব এর মাঝে শরিক নাই সন্ত্রাসর মাঝে, বরঞ্চ যে একজন আছলা, নাম কিতা? না, না, ও, খাদিজা মাদ্রাসার মূল যাইন আছলা। আচ্ছা, যাই হোক, এনে ডিজিপি, হ্যাঁ? আব্দুল কাদির, আব্দুল কাদির সাহেবে কিতা মাতিছলা, ডিজিপি হাসি হাসি উঠিয়া কই দিছে, আপনার মানুষ তো ইতা সন্ত্রাসও আছইন, আপনার মাদ্রাসা, that is জমিয়তর মাদ্রাসা, কিন্তু ই হিম্মত অইছে না কইতা যে আহলে সুন্নাত ওয়াল জামাতর মাদ্রাসা সন্ত্রাস আছে। ও একমাত্র আপনারা আব্বুই মজবুত থাকায় ইলা কুন্তা অইছে না। তো যাউক, আমি আপনারার গেছে অউ অনুরোধটাও করমু, আইজ যে সুন্দর অইয়া যে সিস্টেমে আপনারা ই জাগার মাঝে আইয়া সুন্দর অইয়া হুনছইন, বইছইন, এবং আহলে সুন্নতর প্রতি আপনারার যে পরিমাণ আকিদা আছে, এরে হুনউক্কা, ফালাইলে কাম চিনা যায় বেশ, ফুটিয়ে ফালায় বেশ, মানে মনো করইন মাছ বেশ। হ্যাঁ, ফুটির ফালানিয়ে মানে মনো করইন মাছ বেশ, রৌ বাউ তলে থাকইন, ইগুনতে ফালাইন না মানে মনো করইন ইনো আর কুন্তা নাই। হ্যাঁ, ও ফালাইলেও মানুষ বেশ অইন না, বেশ মানুষ ফালাইলেও অইন না। একমাত্র আহলে সুন্নত ওয়াল জামাত অইলো আল্লার নবীর দল, আর এই জমাত অইয়া থাকলো নাজি। যে কুনু আলিমরে জিগাইবা, যে কুনু আলিমরে জিগাইবা, তাইন কইবা। এখন সময় বালা অইলে ঠিকই কইছিল, হালার ফুয়ায়ও বাপ ডাকে, ডাকিতো তো হালার ফুয়ায় চাচি নান, এখন বাজি ডাকে। সময় বালা। তো বলে, আমরারও সময় বালা অইছে, জানে জিগাও তাইন আহলে সুন্নত। আও বাবা, আমরার বাপর দল নায়, সব হামাও, আইয়া সবে মিলিমিশি চলি এবং মিলিমিশি চলিয়া আমরা সমাজটারে উন্নত করি। আর আমরার মাদ্রাসা শিক্ষাটারে থুড়া যেলা আগুয়াইছে, এর থাকি আরো থুড়া আগুয়াও। আগুয়াইলে আমি আমার এমএলএ সাবর লগে মাতিছি, আমার গেছে অনবরত ফোন, আর খালি ফোন কররা যে গিরিবার বুলে 1000 মাদ্রাসা বন্ধ করতো, তে আপনে দয়া করিয়া এমএলএ সাবর লগে মাতইন, একটা বৈঠকর ডাক ডাকইন। তানি আমি কইছি বুলে আমি আপনার লগে একবার বওয়া লাগবো, তিন চাইরজন মানুষ লইয়া বইমু, তিন চাইর আমরা সংস্থা থাকি বইয়া অগু সম্বন্ধে একটা আলোচনা অইবো। লাগে সিএমর গেছে যাইমু, গিয়া কইমু তুমার উদ্দেশ্য কিতা, তুমি তেন কেউ মাতিও না, আমি মাতিমু।
তুমার উদ্দেশ্য কিতা, কিতা করতায়? ও অগু একটা রইছে, অউ মাতটাও, অগু আশা করি ইগু তাইন একটা সময় দিবা, আর দিয়া হারলে এগু সম্বন্ধে একটা বিশদ আলোচনা অইবো। আর আপনার কাছে অউ আরজু থাকলো যে আল্লার নবীর জমাতর ডাক হুনার বাদে আপনারা আইন জানি, নবীর জমাতর ডাক হুনার বাদে আপনারা আইন জানি। কানো যাইতা? আহলে সুন্নত ওয়াল জামাত কার দল? নবীর দল। দোয়া করতে তো করায়, ওয়া আমিতনা আলা সুন্নতি ওয়াল জামাআতি, আয় আল্লাহ, আমরারে আহলে সুন্নত ওয়াল জামাতো কিতা করো, মউত করো। দোয়া করতে করায়, আমরা তো কইতাম না অন্য জমাতো মউত করো, আমরা কইমু আহলে সুন্নত ওয়াল জামাতো মউত করো। তুমি কওয়া লাগবো আহলে সুন্নত ওয়াল জামাতো মউত করো। তে আর হুদ্দাই অন্যতা রাখিয়া কিতা করতা, আইও না। হউ যখন সময় পড়তে লাগে, মূল্য লাগে, তে আইও না। বেটায় খালি তার বাপরে মারে, মাইর খাইয়া সাহেবে কইল জেল, কইল তোরে ইয়ো দিমু, বেল দিমু, তোর বাপ আনত যদি। তে বাপে আইবো নি, মাইর খাইছে। ও বউ না একগুরে মানছি গছি বউততা উয়া করিল। ঠিক আছে, গিয়া সাহেবরে কই দিছে বুলে, ইগু বাপ না, বলি দাও। সাহেবে জিগাইল, "এই, তুমি আনছো নি তুমার সাক্ষী?" বুলে, "স্যার, ও আনছে ও। এই তুমার কিতা?" বুলে, "আমার বাপ।" বুলে, "না, তাইন তুমার বইনর জামাই।" কইল রে, এগে তো জানি লাইছে। কইল, "ও বাবা রে, ই মুসিবত, বইনর জামাই বাপর কাম আইন না, তাইন বেঙ্গল লাগি বইনর জামাই নি।" হ্যাঁ, বেঙ্গল লাগি বইনর জামাই নি। এই যে মুসিবতর ঠামিত, যে সময় দুনিয়াত কুন্তা তুকাইয়া পাইতায় না, ই সময় তো লাগবো আমিতনা আলা সুন্নতি ওয়াল জামাত। আল্লাহ আমরারে আহলে সুন্নত ওয়াল জামাতো রাখিয়া মউত করিও। তে আর হুদ্দা বারে বারে রইয়া কিতা করতায়, ঘরর ভিতরে হামাই যাও। ভাই অকল, তো আইছি আমিও, আমি করিমগঞ্জ থাকি আইছি, আইতে আমার এর লাগি লেট অইছে, শরীরও খুব একটা আরামও পাইয়ার না। যাও, আইছইন আজ আমি ইনো আলিম অকলর মাঝে আমার দিওরে দেখিয়া, মৌলানা শামসুজ্জামান সাহেবরে দেখিয়া আমার খুব ভালা লাগছে। বুঝছি না? আচ্ছা, ও, আচ্ছা, ও শামসুজ্জামান সাহেবরে দেখি আমার খুব ভালা লাগছে। ও এন দ্বারা আমরা এক বস অইছিল, হ্যাঁ, বস তাইন আমার ইসলামউদ্দিন চৌধুরী রহমতুল্লাহ তাআলা আলাইহি, এন তাইন আসলা, এন খোঁজ শামসুজ্জামান সাহেব আসইন। হুন্না মানুষ আর নাই, ও আমরা ছিড়া কাপাড়ি দুই একজন আছি, আর নাই, আলিম অকল তো আর সব শেষ। মৌলানা নুরুন নবী তো বাড়িত বই গেছইন, মৌলানা আব্দুল হকও বাড়িত বই গেছইন ঘরে, ইটা ইগুলো নাই, ও একমাত্র আমি রইছি, কুনু বাগরও নাই, আলরও নাই, বিচরও নাই, অইলে লগে আছি আপনারা। যেন যে সময় ডাকিছো, ওই সময় আমারে পাইছো। ও বরাক আলগিত না, এগুলিয়া মিটিংও আমি আছি। বউ, আচ্ছা, হুনো রে বা, হুনো, বড় মজলিস অইলে বুঝা হুনা যায় না।